রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বিংশ শতাব্দীর মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমদ। একাধারে কবি, ছড়াকার এবং সনেট রচয়িতা এই মহান ব্যক্তিত্ব উনিশশো আঠারো সালের দশ জুন মাগুরার শ্রীপুর উপজেলার মাঝাইল গ্রামে জন্মগ্রহণ করেন। ফররুখ আহমদ উনিশশো সাতত্রিশ সালে খুলনা জেলা স্কুল থেকে ম্যাট্রিক এবং উনিশশো উনচল্লিশ সালে কলকাতার রিপন কলেজ থেকে আইএ পাশ করেন। এরপর স্কটিশ চার্চ কলেজে দর্শন ও ইংরেজি সাহিত্যে ভর্তি হলেও পরীক্ষা না দিয়েই তিনি কর্মজীবনে প্রবেশ করেন। ফররুখ আহমদ তাঁর কবিতায় ইসলামিক দর্শনের পাশাপাশি আধ্যাত্মিকতা, দেশপ্রেম ও মানবতার প্রতিফলন ঘটিয়েছেন। তাঁর কালজয়ী পংক্তিমালা আজও আমাদের মন ছুঁয়ে যায়। সাত সাগরের মাঝি চেয়ে দেখো দুয়ারে ডাকে জাহাজ, অচল ছবি সে তসবির যেন দাঁড়ায় রয়েছে আজ। হালে পানি নাই, পাল তার ওড়ে নাকো, হে নাবিক তুমি মিনতি আমার রাখো। তুমি উঠে এসো, তুমি উঠে এসো মাঝি মাল্লার দলে, দেখবে তোমার কিস্তি আবার ভেসেছে সাগর জলে। তাঁর উল্লেখযোগ্য রচনাগুলোর মধ্যে রয়েছে সাত সাগরের মাঝি, সিরাজুল মনিরা, নওফেল ও হাতেম। শিশুদের জন্য তিনি লিখেছেন চমৎকার সব ছড়া, যা আজও ছোটদের অত্যন্ত প্রিয়। যেমন ঝুমকো জবা বনের দুল উঠল ফুটে বনের ফুল, সবুজ পাতা ঘোমটা খোলে, ঝুমকো জবা হাওয়ায় দোলে, সেই দুলুনির তালে তালে মন উড়ে যায় ডালে ডালে। কিংবা বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে, বকের সারি কোথারে লুকিয়ে গেল বাঁশ বনে। তাঁর উল্লেখযোগ্য শিশুতোষ গ্রন্থগুলো হল পাখির বাসা, হরফের ছড়া, ছড়ার আসর এবং ফুলের জলসা। স্বনামধন্য এই কবি স্বাধীনতা পদক, মরণোত্তর একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার, প্রেসিডেন্ট পদক, প্রাইড অফ পারফরম্যান্স সহ বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন।
প্রখ্যাত কবি ফররুখ আহমদ উনিশশো চুয়াত্তর সালের উনিশ অক্টোবর ঢাকায় মৃত্যুবরণ করেন। সাহিত্যকর্মে চিরভাস্বর এই কিংবদন্তিকে এনিগমা পরিবার স্মরণ করছে বিনম্র শ্রদ্ধায়।